নমস্কার বন্ধুরা, Suparna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীত মানে পিঠাপুলির উৎসব। অন্যান্য পিঠাপুলির পাশাপাশি খেজুরের গুড় দিয়ে বানানো এই পোয়া পিঠা বা গুড় পিঠা অনেক বেশি জনপ্রিয়। অনেকেরই পোয়া পিঠা ফোলে না, তারা চাইলে আজকের এই রেসিপিটা দেখে নিতে পারেন। ফুলকো পিঠা বানানোর রেসিপিটা আজকে শেয়ার করছি। আমি যেভাবে বানিয়েছি প্রত্যেকটা পিঠা ফুলবে আর ফোলার পরেও চুপসে যাবে না। আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পোয়া পিঠা বা গুড় পিঠা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি ভেলি গুড় নিয়েছি। এই ভেলি গুড়টা আমি ভালো করে জাল করে নেব। দেখুন, পোয়া পিঠা বা গুড় পিঠার জন্য একটা মশলা বানাবো। নিয়েছি মৌরি, তেজপাতা আর এলাচ। ভালো করে এটা ভেজে নেব। যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আমি এটা ভালো করে ভেজে নেব। দু তিন মিনিটের মধ্যে নাড়াচাড়া করলেই মশলাটা তৈরি হয়ে যাবে। এবারে মশলাটা নামিয়ে নিয়ে আমি একটা মিক্সারে গুঁড়ো করে নেব। পুরো মিহি করবো না, একটু দানা ভাব রেখে এই মশলাটা গুঁড়ো করে নেব। এখানে আমি আতপ চাল নিয়েছি। আতপ চালটা এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছেঁকে আমি হালকা করে শুকিয়ে নিয়ে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। মিক্সারে গুঁড়ো করলে পোয়া পিঠাটা খুব সুন্দর হয়। এখানে আমি তিন বাটি চালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি দু বাটি সুজি। সমস্ত উপকরণ আমি কাচের বাটি মেপে নিয়েছি। আর নেব দু বাটি ময়দা। এইভাবে পিঠা বানালে প্রত্যেকটা পিঠা ফুলবে। আর নিয়েছি ওই বাটির হাফ বাটি চিনি। এবার দেবো স্বাদ মতো লবণ। যে বাটি মেপে আমি সমস্ত যে উপকরণ নিয়েছি ওই বাটির হাফ বাটি দিয়েছি আটা। এবারে সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দেব ওই বাটির এক বাটি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আমি যে ভেলি গুড় দিয়ে একটা শিরা বানিয়েছিলাম, ওই শিরাটা দিয়ে আমি একটা ডো তৈরি করব। তবে এই শিরাটা উষ্ণ গরম অবস্থা থাকতে হবে, পুরো গরম অবস্থা যেন না থাকে। আর এখানে আবার একটু খেজুরের গুড় দিয়েছি।
পোয়া পিঠা বা গুড় পিঠা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না।
দিয়েছি কালো জিরা আর মৌরি। আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, আধ বাটা মতো করে রেখেছি, ওই মশলাটা আমি অনেকটাই দিয়ে দিলাম। ওই মশলা দিলে পিঠের স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে ভালো করে ফাটাতে হবে। এবার ব্যাটারটা যতটাই ফাটাবেন পিঠাটা তত সুন্দর ফুলবে আর নরম আর পনসি হবে আর পারফেক্ট হবে। দেখুন বন্ধুরা, এইরকম ব্যাটারটা হবে। এই ব্যাটারটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। অন্যদিকে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা দিকে গরম হয়ে এসছে। আর আমি দেখুন বন্ধুরা, আগের থেকে ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে এসছে। আমি আবার ভালো করে ফাটিয়ে নিয়েছি।
এইভাবে সময় নিয়ে কিছুক্ষণ ব্যাটারটা ফাটাবেন, যত ফাটাবেন পিঠাটা খুবই সুন্দর মসৃণ হবে। আর দেখে নিন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকমই হবে, খুবই পাতলা না আর খুবই মোটা নয়। এবার এক হাতা করে নিয়ে আমি গরম তেলের মধ্যে পিঠা করে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠা ফুলবে, পুরো বলের মতো হয়ে ফুলে উঠেছে। এইভাবে আপনারা পোয়া পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয় আর প্রত্যেকটা পিঠা ফুলবে। আমার এই রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমার এই রেসিপি পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে পুরো বলের মতো হয়ে ফুলে উঠেছে। আমি যেভাবে দিই না কেন প্রত্যেকটা পিঠা ফুলবে। একই রকমভাবে সমস্ত পোয়া পিঠা বা গুড় পিঠা আমি তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। যখন পিঠাটা দেবেন ফ্লেমটা লো মিডিয়ামে রাখবেন, না তো তাড়াতাড়ি চারিদিকটা পুড়ে যাবে, ভিতরটা ভালোভাবে সেদ্ধ হবে না। দেখুন বন্ধুরা, আর একটা পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলেছে। আমি যেইভাবে ফেলি না কেন প্রত্যেকটা পিঠা ফুলবে। দেখুন বন্ধুরা, পুরো গোল হয়ে ফুলে উঠেছে। আর এই পিঠা অসাধারণ টেস্ট হয়। আমি একরকমভাবে দুটো পিঠাও দিয়ে দেখছি, দেখুন দুটো পিঠাও একরকমভাবে ফুলে উঠেছে। আমার সমস্ত পোয়া পিঠা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আপনাদের সামনে একটা পিঠা আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাটা কতটা নরম আর ফনসি হয়েছে আর ভিতরটা পুরো জালি ভাব। দেখুন, এই পোয়া পিঠা ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না, এরকমই নরম থাকবে আর অসাধারণ খেতে লাগে, গালে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর দেখুন বন্ধুরা, চুপসালেও চুপসাবে না, পুরো বলের মতোই থাকবে। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য রেসিপি দেখাবে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।